ইউনূসকে শেখ হাসিনাই ফাঁসিতে ঝোলানোর হুঙ্কার দিলেন। তার ফাঁসির আদেশ শুনে দমে যাওয়া তো দূরের কথা, শেখ হাসিনা বরং যুদ্ধের জন্য কোমর বাঁধছেন।
ইউনূস মিয়া কেন তার সবচেয়ে প্রিয় পাত্র খলিলুর রহমানকে পাঠাচ্ছেন? এর কারণ দিল্লি বোমা বিস্ফোরণ, আর সেই বোমা বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের নাম জড়িয়ে যাওয়া। ভারতের গোয়েন্দারা একবার হাতে কলমে প্রমাণ পেয়ে গেছেন।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একদিন আগে কেন নয়াদিল্লিতে গেলেন?
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনস্থ একমাত্র বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম পদধারী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান রজার খলিল একই সাথে দু দেশের নাগরিক, দ্বৈত নাগরিক, বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ আপনারা দেখতে চলেছেন। প্রিয় দর্শক, এবার ফাঁসির রায় ভিন্ন দিকে মোড় নিচ্ছে। এবার ফাঁসির রায় শেখ হাসিনার থেকে ফিরে এবার ডক্টর ইউনূসের দিকে যাচ্ছে। কি বলছে জাতিসংঘ, সেই সাথে ফেসে যাচ্ছে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব। বিস্তারিত জানতে সম্পূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ইউনূসকে শেখ হাসিনাই ফাঁসিতে ঝোলানোর হুঙ্কার দিলেন। তার ফাঁসির আদেশ শুনে দমে যাওয়া তো দূরের কথা, শেখ হাসিনা বরং যুদ্ধের জন্য কোমর বাঁধছেন। তেমনই দাবি কলকাতায় থাকা তার অনুগামীদের। তাদের মধ্যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারাও আছেন। সোমবার নেত্রীর ফাঁসির আদেশ শুনে তারা খানিকটা মনমরা হয়ে পড়েছিলেন। যদিও তাদের দাবি সকলেই আগে থেকে জানতেন এমন বিচারই হতে চলেছে। দাবি আরও যে এই বিচারের রায় আন্তর্জাতিক মহল ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছে। সোমবার দুপুরে শেখ হাসিনার ফাঁসির আদেশ হওয়ার পর তারা কেউ নেত্রীকে ফোন করবার সাহস দেখাননি। নিজেদের মধ্যে ফোন আলাপ করে বিলাপ করছিলেন। মঙ্গলবার তাদের একজন বলছিলেন, আমরা বলাবলি করছিলাম সব শেষ হয়ে গেল, আর আশা নেই। তার মিনিট পাঁচেকের মধ্যেই সেই নেতার ফোনে ফোন করেন খোদ শেখ হাসিনা। আমার গলায় ফাঁসির রশি আর তোমরা আমাকে একটা ফোনও করলে না। খানিক অপ্রস্তুত হয়ে ওই নেতা জবাব দেন, তিনি ভেবেছিলেন ফোন করবেন, কিন্তু সাহস পাননি। জবাবে শেখ হাসিনা তাকে শটান বলেন, মোহাম্মদ ইউনূস তাকে কি ফাঁসি দেবেন, তিনি বরং ইউনূসকে ফাঁসি দেবেন। ওই নেতার কথায় নেত্রী বললেন, ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ওরে ফাঁসি দেব। আল্লাহ আমার এমনি এমনি বাঁচিয়ে রাখেননি, গ্রেনেড হামলাতেও আমার প্রাণ যায়নি। শেখ হাসিনার কথায় দৃশ্যতই উদ্বুদ্ধ কলকাতায় বসবাসকারী আওয়ামী লীগের এই নেতৃবৃন্দ। এতটাই যে তারা মনে করছেন বাংলাদেশের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টি 14 দলের জোটকেও ভোটে লড়তে না দেওয়ায় তাদের একটা অলিখিত জোট হয়ে যাবে। তাদেরই বক্তব্য, কাদের সিদ্দিকী ইতিমধ্যেই জানিয়েছেন তার দল ভোটে অংশ নেবে না। বস্তুত আওয়ামী লীগ মনে করছে বাংলাদেশে তাদের বাদ দিয়ে ভোট হতে দিলে যে সরকার আসবে তারা বৈধতা পেয়ে যাবে, তখন আওয়ামী লীগের প্রত্যাবর্তন করা আরো কঠিন হয়ে যাবে। তবে শেখ হাসিনার বিচারের রায় ঘোষণা হওয়ার আগে বাংলাদেশে যে জনরোষ তৈরি হয়েছিল তা নিয়ে আশাবাদী কলকাতায় বসবাসকারী আওয়ামী লীগ নেতৃত্ব। তারা অবশ্য জোর গলায় বাংলাদেশের সাম্প্রতিকতম হিংসাত্মক ঘটনা প্রবাহকে গণরোষ বলেই অভিহিত করছেন। তাদের কথায় আওয়ামী লীগের এখন অত ক্ষমতা নেই, আমাদের লোক কোথায় বাংলাদেশে? বাংলাদেশের জুলাই অভ্যুত্থান এবং পরবর্তী ঘটনার পর থেকেই আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃত্বের একটি বড় অংশ কলকাতায় আশ্রয় নিয়ে আছেন। কবে দেশে ফিরবেন জানেন না তারা।
কিন্তু একান্ত আলোচনায় মেনেও নেন যে তাদের কিছু ভুলও হয়েছিল। মাটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে অভ্যুত্থানের খোঁজও পাননি। কিন্তু একই সঙ্গে এখন তারা বলছেন, আমরা পেছনের দিকে তাকাতে চাই না, যা হওয়ার হয়ে গেছে, আমরা সামনে তাকাতে চাই। আওয়ামী লীগের এই নেতারা আশাবাদী পরিস্থিতি বদলাবে। ইউনূসের বিরুদ্ধে জনরোষ শুরু হয়েছে। শেখ হাসিনার ফাঁসির আদেশের পর সেই রোষ আরও বাড়বে বলে তাদের বক্তব্য। তার উপর স্বয়ং শেখ হাসিনা সোমবার রাতে ফোনে যা বলেছেন তাতে তারা আশাবাদী। এক নেতার কথায় উনি বিশাল কথা বলেছেন, এ অনেক বড় কথা, আমরা ভেঙে পড়েছিলাম, উনি আমাদের শক্তি দিলেন। এই খবরটা জানাচ্ছে ভারতের শীর্ষস্থানীয় বাংলা দৈনিক আনন্দবাজার। শেখ হাসিনার দৃঢ়তা, ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ওরে ফাঁসি দেব। এই দৃঢ়তার কারণেই শেখ হাসিনা ফিরবেন, আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ নেতৃত্বের মনোবল চাঙ্গা হবে। মনোবল চাঙ্গা হয়েছে, আনন্দবাজারের প্রতিবেদন তাই বলছে। আনন্দবাজারে নেতাদের সাথে কথা বলেছে, কথা বলে প্রতিবেদন করেছে যে তারা আসলে মুষড়ে পড়েছিল। আর মুষড়ে পড়বার কারণটা কি? এই রায়টা যে হবে 2024 সালে ক্ষমতা থেকে বিদায়ের পরেই যখন ট্রাইব্যুনাল গঠিত হলো, তখন তো একটা শিশু বা পাগলও বুঝতে পেরেছিল যে এই ট্রাইব্যুনালে শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগ নেতৃত্বের ফাঁসি দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। এমনকি এমনটাও হতে পারে আওয়ামী লীগের যেসব নেতা জেলেবন্দি আছেন তাদের কাউকে কাউকে এরা যদি আরো খানিকটা সময় পায়, আরো কয়েক মাস সময় পায়, ফাঁসিতে ঝুলিয়েও দিতে পারে। অবাক হবার কিছু নেই। শেখ হাসিনাও অবাক হননি। শেখ হাসিনাও তার দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন যে ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ওকে ফাঁসিতে ঝোলাবো। এই দৃঢ়তায় তার নেত্রী শেখ হাসিনার এই দৃঢ়তায় আওয়ামী লীগের প্রত্যেকটা কর্মীর দৃঢ়তা আসা উচিত বা আসার কথা। আসলে দমিয়ে রাখা যায় না, দাবিয়ে রাখা যায় না, যেভাবে অন্যায়ভাবে দমিয়ে রাখা, দাবিয়ে রাখা হচ্ছে। আজকে যারা দাবিয়ে রাখছেন, দমিয়ে রাখছেন, তারা মনে করছেন বাহ, আমরা আজীবনের জন্য বন্দোবস্ত পেয়ে গেছি, চিরস্থায়ী বন্দোবস্ত, এই বন্দোবস্ত থেকে আমাদের কেউ ছুটাতে পারবে না। কিন্তু হিসেব অন্যরকম। যারা ক্ষমতায় থাকেন তারা মনে করেন, তারা আসলে অন্ধ থাকেন, কিন্তু সত্যিকার অর্থে দিন বদলায়, দিন পাল্টায়। আওয়ামী লীগের দণ্ড প্রতাপ যদি আপনি খেয়াল করেন যে 15.5 বছর কি প্রতাপে, আওয়ামী লীগের নেতাকর্মীরাও কখনো মনে করেননি যা তাদের একসময় বাস্তুহারা হতে হবে। আজকে কি অবস্থা দেখুন, আজকে কি করুণ অবস্থা। আজকে যারা এই কথা ভাবছেন যে তারাও চিরস্থায়ী বন্দোবস্ত পেয়েছেন, না, কেউ চিরস্থায়ী বন্ধ পাননি। আপনারা অন্যায় করছেন, আপনাদেরও পতন অনিবার্য। শেখ হাসিনা সেই দৃঢ়তার কথাই বলেছেন যে আমাকে কি ফাঁসি দেব, আমি তাকে ফাঁসি দেব।
অজিত ডোভালের সঙ্গে দেখা করতে আসছেন খলিলুর রহমান, যাকে বলে একেবারে ছুটতে আসছেন। আগে ডাকলেও আসতেন না, আর এখন ছুটতে আসছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আজ 19শে নভেম্বর দিল্লি সফরে আসছেন কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম জাতীয় নিরাপত্তা পর্ষদের সম্মেলনে অংশ নিতে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের আমন্ত্রণে 2 দিনের এই সফর নিয়ে বাংলাদেশের ভেতরে ও বাইরে ব্যাপক জল্পনা। এই সফরের তাৎপর্য আরো বেশি, কারণ গত অক্টোবরে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে দিল্লিতে দুটো গুরুত্বপূর্ণ সম্মেলনে আসতে দেননি মোহাম্মদ ইউনূস। তিনি 13 থেকে, মানে ওয়াকারুজ্জামান 13 থেকে 16ই অক্টোবর দিল্লিতে অনুষ্ঠিত দক্ষিণ এশিয়া কাউন্টার টেরোরিজম কনফারেন্স এবং জাতিসংঘের ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রিগুলোর তাদের চিফস কনক্লেভ, এই দুটো সম্মেলনেই অনুপস্থিত ছিলেন। যে দুটো সম্মেলনে ওয়াকারুজ্জামান আসেননি সেগুলো বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল এই যে সম্মেলনে খলিলুর রহমান আসছেন তার থেকে। বিশেষত সে সময় সন্ত্রাসবাদ দমন এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের যা ভূমিকা আছে তার প্রেক্ষিতে ওই মিটিং দুটোর অনেক বেশি গুরুত্ব ছিল। অথচ সেদিন আসতে দেননি ইউনূস মহাশয়, অথচ এক মাসের ব্যবধানে খলিলুর রহমান দিল্লি সফরে আসছেন। এটা দেখে সবাই ভাবছে দিল্লির এবারের সম্মেলন তো আদৌ সেরকম গুরুত্বপূর্ণ নয়, তাহলে এমন উচাটন হয়ে কেন আসছেন খলিলুর? তাছাড়া এই যে দিল্লির সম্মেলনটা 19 তারিখ থেকে দুদিনের জন্য হতে যাচ্ছে, তার সদস্য হচ্ছে ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং মরিশাস। গত 14 বছর এই সংস্থার মানে চলছে এই সংস্থা, কিন্তু বাংলাদেশের সদস্য হয়েছে একদম হালে, গত বছর 2024-এ, তাও শেখ হাসিনা চলে যাওয়ার পরে। এবং সেটা ওই যে এই প্রথম তারা দেশ হিসেবে অংশ নেবে, যখন সব দিকে ভারতের পায়ে পা বাঁধিয়ে ঝগড়া, তখন এইরকম কম গুরুত্বপূর্ণ এক বৈঠকে ইউনূস মিয়া কেন তার সবচেয়ে প্রিয় পাত্র খলিলুর রহমানকে পাঠাচ্ছে? এর কারণ দিল্লি বোমা বিস্ফোরণ, আর সেই বোমা বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের নাম জড়িয়ে যাওয়া। ভারতের গোয়েন্দারা একেবারে হাতে কলমে প্রমাণ পেয়ে গেছে। কি সেই প্রমাণ আগে বলি সেটা, তারপর ফিরবো বাংলাদেশের আতঙ্ক কোথায় সেই জায়গায়। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার 10 নভেম্বর দিল্লির লালকেল্লা বিস্ফোরণে বাংলাদেশের জড়িত থাকার এবং তার মাটি ব্যবহারের বিষয়টি অস্বীকার করলেও ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলো ঢাকার ভূমিকার দিকে আঙুল দিয়ে ক্রমবর্ধমান প্রমাণ পাচ্ছে। এদিকে শনিবার দিল্লি পুলিশ দিল্লি বিস্ফোরণের সাথে জড়িত থাকার অভিযোগে হরিয়ানার আল ফালা বিশ্ববিদ্যালয়ের দুই চিকিৎসক সহ তিনজনকে আটক করেছে। দিল্লি পুলিশ কর্মকর্তাদের মতে ইউজিসি এবং এনএএসি কর্তৃক চিহ্নিত অনিয়মের অভিযোগে আল ফালা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে দুটি পৃথক এফআইআরও দায়ের করা হয়েছে। লালকেল্লা বিস্ফোরণের ঘটনায় বহু গোয়েন্দা সংস্থার তদন্ত চলমান থাকার মধ্যে এই আটক এবং নতুন ফৌজদারি মামলাগুলো এসে গেল, যেখানে 13 জন নিহত এবং বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ব্যক্তিদের কার্যকলাপ সম্বন্ধে একাধিক সংস্থা তদন্ত করছে। সন্ত্রাসবাদীদের পথ অনুসরণ করার সময় ভারতীয় সংস্থাগুলো দেখেছে যে দিল্লি বিস্ফোরণের সূত্রগুলো পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একেবারে গভীরভাবে জড়িয়ে। সংস্থাগুলো, এই ভারতের গোয়েন্দা সংস্থাগুলো বিস্ফোরণের কয়েকদিন আগে তারা জানতে পেরেছে, বিস্ফোরণের কয়েকদিন আগে লস্কর ই তৈবা শীর্ষ কমান্ডার সাইফুল্লাহ সাইফের বাংলাদেশ সরকারের কর্মকর্তা এবং সন্ত্রাসী কর্মীদের সাথে বৈঠক হয়েছে। দিল্লি বিস্ফোরণের কয়েকদিন আগে পাকিস্তান ভিত্তিক ওই যে পাকিস্তানি নাগরিক সাইফ অক্টোবরের শেষ সপ্তাহে ঢাকার একটি অভিজাত এলাকা বনানীতে আয়োজিত একটি সভায় ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন, মানে পাকিস্তান থেকে। সাইফ পাকিস্তান থেকে ভার্চুয়ালি সভায় যোগ দিলেও বাংলাদেশের 7 জন ব্যক্তি সশরীরে ওই সভায় যোগ দিয়েছিলেন। এরা কারা? নিষিদ্ধ ইসলামী গোষ্ঠী হিজবুত তাহরির এর ঢাকার প্রধান জুবায়ের আহমেদ চৌধুরী, সাইফের ডানাত এবং মার্কাজি জমিয়ত আহলি হাদিসের সাধারণ সম্পাদক ইবতিসাম এলাহি জাহির, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র সচিব ডক্টর নাসিরুল গনি, ঢাকা নর্থ কর্পোরেশনের সিইও এবং হিজবুত তাহরির তার সমন্বয়কারী মোহাম্মদ আজাজ, জঙ্গি গোষ্ঠী আনসারুল বাংলা টিমের শীর্ষস্থানীয় প্রধান হাফিজ সুজাদুল্লাহ এবং হাফিজ আলী ফজল এবং বিস্ফোরক বিশেষজ্ঞ সুমন আহমেদ। বৈঠকে সাইফ এই দলটিকে ভারতে বড় আকারের সন্ত্রাসী হামলা চালানো এবং পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈবার কাছ থেকে তাদের সহায়তা পাওয়ার বিষয়ে অপারেশনাল নির্দেশ দিয়েছিলেন। তবে অবাক করার বিষয় ছিল বাংলাদেশ সরকারের কর্মকর্তা, সরকারি কর্মকর্তা মিস্টার গনি এবং মিস্টার আজাজের এই সভায় উপস্থিত থাকা। উভয়েই বেসামরিক কর্মচারী সাইফ তাদের সাথে একসাথে কাজ করার পরিকল্পনা নিয়ে আলোচনা করেছিলেন। সূত্র বলছে যে বৈঠকের পরে বিস্ফোরক বিশেষজ্ঞ সমেত একটি দল নভেম্বরের গোড়ার দিকে মুর্শিদাবাদ হয়ে ভারতে ঢোকে। পশ্চিমবঙ্গ এবং দেশের অন্যান্য অংশে সন্ত্রাসী হামলা চালানোর জন্য তারা বিভিন্ন লোকদের প্রশিক্ষণ দেওয়ার কাজ নিয়ে এসেছিল। মুর্শিদাবাদে তাদের সকলকে ইখতিয়ার নামে একজন বাংলাদেশি নাগরিকের সেফ হাউসে রাখা হয়েছিল বলে জানা যাচ্ছে, যিনি তার দেশের গোয়েন্দা শাখার কর্মকর্তা হত্যার অভিযোগে পলাতক ছিলেন। মুর্শিদাবাদে তার একটি সেফ হাউস রয়েছে, যা নিয়মিতভাবে এবিটি সদস্যরা মানে আনসারুল বাংলা টিম তারা ব্যবহার করে। সূত্র জানায়, ইখতিয়ারের ভূমিকা এখন পর্যন্ত কেবলমাত্র ছিল রসদ সরবরাহ এবং অন্য দেশ থেকে আসা ব্যক্তিদের থাকার ব্যবস্থা করা, কিন্তু ভারতীয় সংস্থাগুলো দিল্লি বিস্ফোরণের সাথে তার বৃহত্তর ভূমিকা এবং যোগসূত্রের জন্য প্রমাণ পেয়েছে। তদন্তকারী সংস্থাগুলো সন্ত্রাসীদের পথ খুঁজে বের করার জন্য ইতিমধ্যে মুর্শিদাবাদে পৌঁছেছে এবং বাংলাদেশের রাজশাহী হয়ে ভারতের মুর্শিদাবাদে যারা সীমান্ত অতিক্রম করে এসেছে তাদের তল্লাশি করা শুরু করেছে। নিরাপত্তা সংস্থাগুলো জানিয়েছে যে দিল্লি বিস্ফোরণের 10 দিন আগে 30 অক্টোবর পাকিস্তানের খাইরপুর তামিওয়ালিতে এক সমাবেশে সাইদ বলেছিলেন, হাফিজ সাইদ অলস বসে নেই, হাফিজ সাইদের ডান হাত জাহির বাংলাদেশে আছে, সে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে। লস্কর কর্মীরা ইতিমধ্যেই পূর্ব পাকিস্তানে সক্রিয়, পূর্ব পাকিস্তানে মানে আমি বাংলাদেশ কথাটা বললাম না, সেখানে সক্রিয় রয়েছে এবং ভারতকে অপারেশন সিন্দুরের জন্য জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আমেরিকা নাকি তাদের সাথে আছে, সুতরাং তারা আবার বাংলাদেশ এবং পাকিস্তানকে কাছাকাছি নিয়ে আসছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই প্রতিবেদনগুলি প্রত্যাখ্যান করেছেন এবং ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মাটি ব্যবহার করার যে কথা বলা হচ্ছে সেটা অস্বীকার করেছেন। কিন্তু বাংলাদেশের বিভিন্ন নেতা, উপনেতা, উপদেষ্টা, অপদেষ্টা, যারা প্রধান উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা ভারতের বিরুদ্ধে এমন সব কথা বলেছেন ও কাজ করেছেন যেগুলো দেখলে তৌহিদ হোসেনের এই অস্বীকৃতির কানাকড়িও দাম থাকে না। আর এখানেই আতঙ্ক চেপে বসেছে ইউনূসের মাথায়। বুঝেছেন, পাকিস্তানে অপারেশন সিন্দুর করতে যে ভারত এখন দুবার ভাবে না, সে বাংলাদেশকে সবক শেখাতে দেরি করবে না। সুতরাং যাও খলিলুর, দিল্লি যাও, ডোভাল সাহেবের কাছে গিয়ে ক্ষমা চাও, বলো আর হবে না, এবারের মতো ক্ষমা খন্না করে দিন স্যার। শোনা যাচ্ছে ডোভালের সঙ্গে আলাদা বৈঠকে বসবেন খলিলুর, সম্মতি দিয়েছেন ডোভাল। তবে ডোভাল যেরকম দুধে গোয়েন্দা ও তুখোড় কূটনীতিক, তাতে ভালো রকম দাম না নিয়ে কোনো রফায় আসবেন না, দাম বুঝে নেবেন, অনেক হিসাব বাকি পড়ে গেছে।
ভারত বাংলাদেশের আগামী দিনে যে নির্বাচনের কথা রয়েছে সেটিতে কি ধরনের প্রভাব ফেলতে পারে? Human Rights Watch, Amnesty International, জাতিসংঘ সহ বিভিন্ন সংগঠন, মানবাধিকার সংগঠন এর মধ্যে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। আটলান্টিক কাউন্সিল তারা একটি দীর্ঘ প্রতিবেদন করেছে।
আমাদের অনেকেরই হয়তো ধারণা আছে, আটলান্টিক কাউন্সিল মার্কিন ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান, থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রতিষ্ঠানটির জন্ম, যেটি প্রধানত দুটি মহাদেশ ইউরোপ এবং আমেরিকার মধ্যে তাদের যে সম্পর্কের ভারসাম্য এবং একই সঙ্গে দুই মহাদেশ তো বটেই, একই সঙ্গে বিশ্বের অন্যান্য অংশের সঙ্গেও মুক্ত বাণিজ্যকে উৎসাহিত করার বিষয়ে তারা নানান ধরনের কাজ করে আসছে। একই সঙ্গে এটি করতে গিয়ে বিভিন্ন অঞ্চলের রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়গুলোর উপরে তারা গুরুত্ব আরোপ করে থাকে। তো আটলান্টিক কাউন্সিল সর্বশেষ তারা যে প্রতিবেদনটি করেছে বাংলাদেশকে কেন্দ্র করে, সেটি সহ আমরা একটি মজার দিক লক্ষ্য করলাম। সেটি হচ্ছে ইন্টারন্যাশনালি যতটা আলোচনা হচ্ছে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আগামী দিনের ভবিষ্যৎ, ভারতের ভূমিকা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের দেশে ঠিক সেই পরিমাণেই কম আলোচনা হচ্ছে। এরও কারণ কি নিশ্চয়ই আপনারা জানেন, সেটি আর বিস্তারিত গেলাম না। তো আটলান্টিক কাউন্সিলের সাউথ এশিয়া সেন্টারের সিনিয়র ফেলো এবং ওয়েসলিয়ান বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক রুদাবেহ শাহিদ বলছেন, এই রায় দেশের মানে বাংলাদেশের দীর্ঘ ও অস্থির রাজনৈতিক যাত্রাপথে এক নির্ধারক মোড় নির্দেশ করে। যদিও রায়টি সরাসরি শেখ হাসিনার বিরুদ্ধে 2024 সালের যে ছাত্র আন্দোলন দমনের অভিযোগকে কেন্দ্র করে করা, কিন্তু জনমতকে বোঝা যাবে না যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অতীত ভূমিকা ও বিতর্কিত ধারণার প্রেক্ষাপট বিবেচনায় না নেওয়া হয়। ক্লিয়ার তো মোটামুটি? এখানে তিনি বলছেন যে বাংলাদেশে এই মুহূর্তে একটি প্রজন্মগত বৈপরীত্য লক্ষ্য করা যাচ্ছে। এক দশক আগে 2013-তে আমরা দেখেছি শাহবাগে যে আন্দোলন, যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে তারা ৭১-এর চেতনায় যেভাবে একেবারে জেগে উঠেছিল, লাখো মানুষকে তাদের সে আন্দোলনে যুক্ত করা হয়েছিল। 11 বছর পরে এসে বা এক যুগ পরে এসে নতুন প্রজন্ম, জেনারেশন জেড, অন্য এক মুহূর্তের মুখোমুখি, এরা হাসিনার রায়কে স্বাগত জানাচ্ছেন। এখন খুব স্বাভাবিকভাবেই নিশ্চয়ই প্রশ্ন ওঠার কথা, সেই প্রজন্ম, শাহবাগের প্রজন্ম আর এই প্রজন্মের মধ্যে পার্থক্যটা আসলে কোথায়? যাই হোক, তিনি বলছেন যে হাসিনাকে ভারতে প্রত্যর্পণ করার সম্ভাবনা অত্যন্ত কম, যেটি আমরা নিজেরাও জানি, কারণ দিল্লি এরই মধ্যে বিচার প্রক্রিয়া নিয়ে আপত্তি তুলেছে এবং দীর্ঘদিন ধরে দুই পরিবারের রাজনৈতিক সখ্যতা ভারতকে এই বিষয়ে অত্যন্ত সতর্ক করে তুলেছে। অর্থাৎ আওয়ামী লীগের সাথে ভারতের যে সম্পর্ক, সেটি সরকারি দল হোক, বর্তমান বিজেপি অথবা বিরোধী দল কংগ্রেস সহ আরও অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যে সম্পর্কের কথা, সেটি বোঝানো হচ্ছে। এখানে বলা হচ্ছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় রাজনৈতিক অঙ্গন একপাক্ষিক হয়ে উঠতে পারে। অর্থাৎ নিজেরা নিজেরা, আওয়ামী লীগ যেমন নিজেরা নিজেরা ইলেকশন করেছিল, যার পরিপ্রেক্ষিতেই তো মানুষের মধ্যে ক্ষোভের স্ফুলিঙ্গ সব জায়গায় ছড়িয়ে পড়েছিল, যেটিকে মেটিকুলাসলি ব্যবহার করা হয়েছিল এই গণ অভ্যুত্থান, 24-এ গণ আন্দোলনে। তো আবারও সেই বিষয় যে এখনো একপাক্ষিক নির্বাচন, বিএনপি এবং সমমনা দলগুলো, তার মধ্যে নতুন কয়েকটি দল এসেছে, একই তো কথা, পার্থক্যটা কোথায়?
এবং সেই জায়গা থেকে কোন দৃষ্টিভঙ্গি শেষ পর্যন্ত ভবিষ্যৎ নির্ধারণ করবে সেটি এখন সবচেয়ে বড় শঙ্কা। অর্থাৎ বাংলাদেশ এখন আরও গভীর অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। এখানে আরও একজনের মন্তব্য তুলে ধরা হয়েছে, আমাদের কাছে খুবই পরিচিত দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান। তিনি বলছেন যে এই যে রায়টি শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে, এই রায়ের প্রভাব মূলত ভারত বাংলাদেশ সম্পর্কের দৃষ্টিকোণ থেকেই বিশ্লেষণ করা দরকার এই মুহূর্তে, এবং তিনি করেছেনও তাই।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনস্থ একমাত্র বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম পদধারী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান রজার খলিল একই সাথে দু দেশের নাগরিক, দ্বৈত নাগরিক, বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র। ডক্টর ইউনূসের সব থেকে আস্থাভাজন, সব থেকে কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, প্রেমের মানুষ রজার খলিল ভারত সফরে গেছেন একদিন আগেই। তার যাওয়ার কথা ছিল আজ, তিনি 18 তারিখ চলে গেছেন এবং গিয়ে আজকে সাক্ষাৎ করে ফেলেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে। রজার খলিল কেন ভারতে গেলেন? হোয়াই? আন্তর্জাতিক মহাজনের, আন্তর্জাতিক মানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আন্তর্জাতিক খেলোয়াড় ইউনূস মোদিকে বাংলাদেশে টেনে আনবে, অজিত দোভালকে টেনে আনবে, এস জয়শঙ্করকে টেনে আনবে, রাজনাথ সিংকে বলবে এই রাজনাথ সিং এদিকে আসো, তোমাকে মিষ্টি করে আদর করে দিই, তাই না? এমনটাই হওয়ার কথা ছিল। আমরা আন্তর্জাতিক খেলোয়াড়, আমরা আন্তর্জাতিক মাঠে খেলবো, আমরা বাংলাদেশি মাঠে খেলবো না, আমরা সাউথ এশিয়া পলিটিক্স নিয়ে কোনো কথা বলবো না, আমরা ইন্টারন্যাশনাল পলিটিক্যাল খেলোয়াড়। তাইলে পরে ভারতের মতো অতি নগণ্য একটা দেশের সাথে, সেই দেশের নিরাপত্তা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য ইউনূসের উপদেষ্টা পরিষদের আন্তর্জাতিক মানের উপদেষ্টা রজার খলিল ভারতে গেল একদিন আগে দেখা করার জন্য, দেখাও করলো, আবার ভারতে গিয়ে অজিত দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ করলো আসার জন্য। ঘটনা কি? ভারত থেকে কি চাপ টাপ দেওয়া হয়েছে, নাকি ভারতকে বোঝানোর জন্য যে আপনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক আছে, আপনারা বাংলাদেশে আসেন, এসে ঘুরে ফিরে দেখে যান? অজিত দোভালের কি মাথা খারাপ হয়েছে? এই সরকারের আমলে বাংলাদেশে আসবেন উনি? আমার কথা হইতেছে, রজার খলিল ভারতে কেন যাবে? যেই ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দিতে চায়, যেই ভারতের পশ্চিমবঙ্গ খেয়ে দিতে চায়, যেই ভারতের শিলিগুড়ি করিডোর চিকেন নেকের গলা কেটে দিতে চায়, যেই বিপ্লবীরা এই সরকারকে বৈধতা দিয়েছে, যেই বিপ্লবীরা এই সরকার গঠন করেছে, যেই বিপ্লবীরা আমাদের আন্তর্জাতিক সুদ্রাজকে ক্ষমতার মসনদে বসিয়েছে, সেই বিপ্লবীরা দিল্লি না ঢাকা স্লোগান দেয়, সেই বিপ্লবীরা বারবার বলে শেখ হাসিনাকে ফিরিয়ে না দিলে ভারতের সাথে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে, কোনো সম্পর্ক রাখা যাবে না, ভারত কখনোই আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে বিবেচিত হবে না। একথা বলার পর ইউনূস কোন আক্কলে, কোন লজ্জায় তার উপদেষ্টা পরিষদের সব থেকে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ব্যক্তিটাকে ভারতে পাঠায়? সে তো যাবে ইসলামাবাদ, সে তো যাবে করাচিতে, সে তো যাবে লাহোরে, সে ভারতে কেন, সে দিল্লিতে কেন? হোয়াই? এই উপদেষ্টা পরিষদের নিয়োগকর্তারা যারা ছাত্র উপদেষ্টা, যারা ছাত্র সমন্বয়ক এনসিপির বাসুর, তোমাদের বলতে চাই, তোমাদের পিতামহ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা কেন ভারতে গেল, কেন দিল্লিতে গেল? দিল্লি থেকে অপবিত্র হয়ে ফিরে বাংলাদেশে গেলে বাংলাদেশ কি তাকে গ্রহণ করবে? ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে তার পায়ের ধুলা পড়া মানে দিল্লির ধুলা পড়া। না জানি রজার খলিলের পেছনে বডিতে কোথাও একটা কোনো মেশিন সেট করে দিছে, সেই মেশিন দিয়ে খলিল কোথায় কোথায় যায়, ইউনূস কোথায় কোথায় যায়, সেগুলো তারা দেখবে, শুনবে, নিয়ন্ত্রণ করবে, হইতে তো পারে। এই বিপ্লবী জনতা, এই ইনকিলাব মঞ্চের হাদি নুরুল হক নূর, বিএনপি, জামায়াত, তোমরা সবাই রজার খলিলকে কিক মেরে বাংলাদেশ থেকে বের করে দাও। কারণ রজার খলিল প্রথমত রয়ের দালাল। রজার খলিল ভারতে কেন গেছে? নিশ্চয়ই র তাকে বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট দিয়ে র তাকে পাঠাইছে নিশ্চয়ই। রজার খলিলকে কিন্তু তোমাদের বয়কট করতে হবে। রজার খলিলকে কোনোভাবেই বাংলাদেশের উপদেষ্টা পরিষদে গুরুত্বপূর্ণ জায়গায় রাখা যাবে না। রজার খলিলকে কোনোভাবেই যমুনাতে ঢুকতে দেওয়া যাবে না, কোনোভাবেই নির্বাচন কমিশন ভবনে ঢুকতে দেওয়া যাবে না, কোনোভাবেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আশেপাশে ঢুকতে দেওয়া যাবে না। ওয়াকার সাহেব, আপনার পেছনেও কিন্তু মেশিন ফিট করে দেবে রজার খলিল। রজার খলিল গতকাল ভারতে গিয়েছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে সাক্ষাৎ হয়েছে। কি কথা হয়েছে, কি কথা হয়নি, এটা ভারতের পক্ষ থেকে কোনো বিবৃতি না আসা পর্যন্ত এবং রজার খলিলের মুখ থেকে কোনো প্রকার বিবৃতি না আসা পর্যন্ত মিডিয়াতে যা কিছু শুনছেন, যত কিছু শুনবেন, সবকিছু বোগাস, সবকিছু মিথ্যাচার। দুইটা দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বৈঠক করবে, সেখানে নিশ্চয়ই কোনো সিভিলিয়ানকে রাখবে না, সেখানে নিশ্চয়ই নিরাপত্তার বাইরে যারা থাকে তাদেরকে রাখবে না। সো এইখানে তথ্য লিক হওয়ার সম্ভাবনা 0%। এতক্ষণ পর্যন্ত মিডিয়াতে যা যা শুনেছেন, ওদের বৈঠকের মধ্যে কি ধরনের আলোচনা হয়েছে, এগুলা ওই পক্ষ থেকে এবং এই পক্ষ থেকে, মানে ভারত এবং বাংলাদেশের পক্ষ থেকে রজার খলিল না বলা পর্যন্ত যা শুনবেন সব বোগাস, সব মিথ্যাচার। কারণ ভিউয়ের ব্যবসা করার জন্য ভাই অনেকে অনেক কথা বলবে। আমি তো বলতে পারি না, আমি বলতে পারি না দেখে আমার ভিউ হয় না, আমার সাবস্ক্রাইবারও হয় না। যাক, এটা নিয়ে আমি কখনো মন খারাপ করি না। আমার যতটুকু ধারণা হচ্ছে, আমার যতটুকু মনে হচ্ছে, রজার খলিলকে ডাকার উদ্দেশ্য ছিল বাংলাদেশে একটা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, ইনক্লুডেড বাংলাদেশ আওয়ামী লীগ, এটা একটা ইস্যু থাকতে পারে। সব থেকে গুরুত্বপূর্ণ যে ইস্যুটা, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তান বারবার ভারতে হামলা করার হুমকি দিয়েছে সেভেন সিস্টার্স অঞ্চলগুলোতে, এবং জঙ্গিরা গত 15 মাস যাবৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে প্রশিক্ষণ দিচ্ছে। এখানে লস্কর-ই-তাইয়্যেবা, জৈশে মোহাম্মদের জঙ্গিরা ওতপ্রোতভাবে জড়িত এবং লস্কর-ই-তাইয়্যেবার একাধিক কমান্ডার তারা বিভিন্ন সময় বাংলাদেশে এসেছে, বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সংগঠনের সাথে মিটিং করেছে, ভিডিও কনফারেন্সে কথা বলেছে। এগুলো সবকিছু ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে আছে। অর্থাৎ বাংলাদেশে একটা জঙ্গিবাদের হাব হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং পাকিস্তান এটা খুব চমৎকারভাবে গড়ে তুলেছে এবং পাকিস্তান আইএসআই, পাকিস্তান আর্মি প্রত্যক্ষ মদদে এই জঙ্গি তৎপর সংগঠনগুলোকে তারা বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করছে, বিভিন্নভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং এদের মাধ্যমে বাংলাদেশে ভূমি ব্যবহার করে তারা ভারতে একটা হামলা করতে চায়। এবং আপনারা নিশ্চয়ই জেনেছেন দিল্লি ব্লাস্টে বাংলাদেশি জঙ্গিদের একটা সম্পৃক্ততার অভিযোগ পাওয়া গেছে। এই বিষয়গুলো জানানোর জন্য পাশাপাশি হয়তো একটা সতর্ক বার্তা দেওয়া হয়েছে, আঞ্চলিক স্থিতিশীলতা কোনোভাবে বিনষ্ট হলে, অর্থাৎ ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোর আঞ্চলিক স্থিতিশীলতা যদি নষ্ট হয় বাংলাদেশের কারণে এবং সেখানে পাকিস্তানও যদি সম্পৃক্ত থাকে, সেক্ষেত্রে তারা বাংলাদেশে হামলা করতে বাধ্য হবে। কারণ বাংলাদেশের মতো আধুনিক শিখি একটা রাষ্ট্রকে ভারত কখনোই চায় না হামলা করতে।
দিন শেষে প্রতিবেশী রাষ্ট্র, যতই বিরোধ থাক, যতই ক্ষোভ থাক, যত কিছুই থাক না কেন, বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র নগণ্য রাষ্ট্রকে হামলা করে ভারত চায় না হাতে একটা দাগ লাগাইতে, কারণ কিচ্ছু করতে পারবে না, ভারতের একটা লোম কেশ ছিঁড়তে পারবে না বাংলাদেশ, এটা ভারতবর্ষ খুব ভালোভাবে জানে এবং বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা বাহিনী সংস্থা সবাই জানে ভারতে হামলা করে তারা কোনো কিচ্ছু ছিঁড়তে পারবে না। শুধু শুধু এই কাগজে বাঘ যারা আছে, যারা কাস্তে নিয়ে, যারা কুদাল নিয়ে, যারা ছুরি নিয়ে ভারতের দিকে হামলা করতে যায়, এদেরকে তো আসলে বুঝে আপনি কিছু ঠিক করতে পারবেন না। এরা হচ্ছে গিয়ে অবুঝ ধর্ম ব্যবসায়ী, সব বাটপার, বদমাইশ, অথর্ব, অশিক্ষিত। এদেরকে শেখানো হয়েছে কিভাবে জিহাদ করতে হয়, শেখানো হয়েছে কিভাবে আল্লাহু আকবর স্লোগান দিয়ে, নারায় তাকবীর স্লোগান দিয়ে কিভাবে বিধর্মীদেরকে ঘায়েল করতে হয়। এছাড়া এদেরকে কোনো শিক্ষা দেওয়া হয়নি, কোনো জ্ঞান বিজ্ঞানের চর্চা নাই, কোনো কিচ্ছু নাই। কুসংস্কারাচ্ছন্ন একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে এদের মস্তিষ্ককে বিকৃত করে ফেলা হয়েছে। এই বিকৃত মস্তিষ্কের অধিকারীরা যখন যা কিছু যা ইচ্ছে বলবে করবে, এগুলো নিয়ে আসলে মাথায় ঘামানোর কিছু নাই। অজিত দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ করাটা রজার খলিলের এটা একটা কি বলবো, কূটনৈতিক ভাষা বলতে পারেন, একটা সৌজন্যতা বোধ বলতে পারেন, এর বাইরে কিছু না। তবে রোজার খলিলকে ডাকা হয়েছিল নির্বাচন ইস্যু এবং এই জঙ্গিবাদ ইস্যুকে নিরসন করার জন্য, অন্যথায় ভারতবর্ষ যে কোনো সময় যে কোনো ধরনের কঠিন সিদ্ধান্তে আগাইতে বাধ্য হবে, এমনটা হতে পারে, আমি নিশ্চিতভাবে বলছি না। তবে এই ইস্যুগুলো নিয়ে, এই দুইটা ইস্যু নিয়ে এনসিপির বাসুরদের বিবৃতি কি হয় এবং ভারত বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলো আছে এদের বিবৃতি কি হয় কিংবা রজার খলিল কি বলে, এগুলা দু একদিনের মধ্যে আপনারা জানতে পারবেন। তবে আমি বলতে চাই, রজার খলিল তাকে আপনারা কেউ বিশ্বাস করবেন না। এনসিপি, জামাত, হেফাজত, চরমোনাই, ইউনূস, সেনাপ্রধান, আপনাদের সবাইকে বলে দিতে চাই, ভুলেও রজার খলিলকে বিশ্বাস করেন না। রজার খলিলের কোনো না কোনো জায়গায় দেখবেন এমন একটা ডিভাইস ফিট করে দিছে ওই ডিভাইস দিয়ে আপনাকে সবার ইনফরমেশন রজার খলিল দেখবেন ভারতে সাপ্লাই দিয়ে দিছে। কারণ এন্ডিং এ হলে তো সেফ এক্সিট প্রয়োজন সবার, তাই না? ভালো।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।